সোমবার আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস দিবস উপলক্ষে খোয়াই ব্লক স্তরে শিক্ষাক্ষেত্রকে কেন্দ্র করে আর্ট ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের মধ্যে দুর্যোগ মোকাবিলা সচেতনতা বৃদ্ধি এবং ঝুঁকি হ্রাসে শিক্ষামূলক উদ্যোগের অঙ্গ হিসেবে এই আয়োজন করা হয়। সোমবার খোয়াই শিক্ষা পরিদর্শক দপ্তরের প্রাঙ্গণে দুপুর 12টা থেকে শুরু হওয়া প্রতিযোগিতায় প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নেন অঙ্কনে, আর নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিদ্যালয় পরিদর্শক দেবাশিস রায় জানান, শিক্ষার্থীদের দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতি ও সচেতনতা তৈরি এই প্রতিযোগিতার মূল লক্ষ্য।
1 থেকে 8 পর্যন্ত যারা আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের জন্য এখানে একটা আর্ট কম্পিটিশান হচ্ছে। 9 টু 12-এ আমাদের ডিবেট কম্পিটিশান হবে। আজকের এই কার্যক্রমের যে থিম, সেটা হচ্ছে International Day for Disaster Risk Reduction। এই বিষয়কে কেন্দ্র করেই আজকে আর্ট হচ্ছে। তো আমরা এখানে যারা আজকে 40 জন প্রতিযোগী প্রতিযোগিনীদের আমরা ডিস্ট্রিক্ট লেভেলে প্রেরণ করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.